লাগিস না? হুম। হ্যাঁ, আপনার হয় না।
যে প্যাকেট হয়েছম। হ্যালো গাইস, ঠান্ডা লাগছে তো আজকে প্যাকেট হয়ে গেছি।
কমেন্ট গেছে।
না, কি এটা হচ্ছে তো
হ্যাঁ, ঠিক হয়েছে। দেখ দেখ দেখি আপনি।
কমিউনিটি অফ করা নাকি?
না, কমেন্ট অফ করা থাকবি কে? যাই গেলে একজন আও কর।
আসসালামু আলাইকুম মাই।
এরা খালি গালা খালি। হ্যাঁ, মোবাইলে দেও না, লাইট না।
বন্ধুরা সবাই যুক্ত হবেন লাইভে, সবার প্রতি রইল ভালোবাসা ও অভিরাম। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, সবাই একটু কমেন্ট করে যাবেন, বলে যাবেন কে কোথায় কোথা থেকে যুক্ত হচ্ছেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা সবাই যুক্ত হবে না লাইভে, ভালোবাসা রইল সবার প্রতি। কি আর কই, সবাই কেমন আছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন, সবাই একটু কমেন্ট করে যাবেন। চারজন আছে। মাই সমস্যা তো।
এই দুনিয়ার সবাই আপন, আমি জানতাম না রে প্রেমের মানে প্রেম কারে বলে। তুই তো বেঈমান শিখাইছিলি কত কথা দিয়ে, মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা গেলি হায়। ভালোবাসা ছিল, জানতাম না প্রেম কারে বলে, তুই তো মোরে শিখাইলি প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া লাগাইয়া গেলি রে বন্ধু, ভুলতে গেলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আজকে ফ্যান লাইভে দেখাইতেছে খালি একজন ওয়াচিনে। উরু উরু মেঘ হইয়া উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উরু উরু মেঘ হইয়া উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু আমার সাথে থাকো কন্যা গো কন্যা, নাহি ছাড়া ছাড়। তবু আমার সাথে থাকো কন্যা গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমেরও কাঙ্গালি, আমারে বানাইনি তোমার ভবেরও কাঙ্গালি। দূরে যেতে যেতে তুমি যতই দূরে যাও, তোমার সঙ্গে আমার বন্ধু সঙ্গে কইরা নাও। দূরে যেতে যেতে তুমি যতই দূরে যাও, তোমার সঙ্গে আমার বন্ধু সঙ্গে কইরা নাও। কথা যদি নাই শোনো গো সখা তোমার সাথে আরে, কথা যদি নাই শোনো গো সখা তোমার সাথে আরি, আমারে বানাইবানি তোমার প্রেমের কাঙ্গালি। জানতাম না রে প্রেমের মানে প্রেম কারে বলে, তুই তো বেঈমান শিখাইছিলি কত কথা দিয়ে। রে মায়ার তাবিজ বুকে বান্ধা সাইরা গেলি হায়, ভালোবাসা মিথ্যা ছিল বা। আজকে কেউ কেনা যুক্ত হয় নাই লাইভে, শুধু একজন দেখাইতেছে ওয়াসিনে। দূরে যেতে যেতে তুমি যতই দূরে যাও, তোমার সঙ্গে আমার বন্ধু সঙ্গে কইরা নাও। দূরে যেতে যেতে তুমি যতই দূরে যাও, তোমার সঙ্গে আমার বন্ধু সঙ্গে কইরা নাও। কথা যদি নাই শোনো গো সখা তোমার সাথে আর, কথা যদি নাই শোনো গো সখা তোমার সাথে আর, আমারে বানাই প্রেমের কাঙ্গালি, আমারে বানাইবে তোমার ভবের কাঙ্গালি। জানতাম না প্রেম কারে বলে, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ওহো বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু যেমন তুমি সারা। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। হ্যাঁ, একজন ওয়াসিনে দেখাইছে ভাই, ভাই কোন জায়গা থেকে যুক্ত একটু কমেন্টে বলবেন অবশ্যই। ওহো বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না। পীড়িতের এমন নীতি, এমন নীতি গো, সুখ চাইলেই বাড়ে যন্ত্রণা। পীড়িতি করে যারা সুখের আশায়, সুখ সাগরের চেয়ে দুঃখ সাগরে ভাসে। শিমুল হাসান খাঁটি পীড়িত পাইল না, পাইল না গো, পীড়িতে শান্তি মেলে না, পীড়িতে শান্তি মেলে না। পীড়িতি করে যারা সুখের আসে, সুখ সাগরের চেয়ে দুঃখ সাগরে ভাসে। শিমুল হাসান খাঁটি পীড়িত পাইল না, পাইল না গো, পীড়িতে শান্তি মেলে না।
অতিথি পাখির আগমন দেখে কখনো নিজের পোষা পাখিকে ছেড়ে দেবেন না, কারণ ভালোবাসা ক্ষণস্থায়ী, মায়া চিরস্থায়ী। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না। পীড়িতির এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে বারে যন্ত্রণা। প্রীতি করে যারা সুখের আসে, সুখ সাগরের চেয়ে দুঃখ সাগরে ভাসে। শিমুল হাসান খাটি পীড়িত পাইল না, পাইল না গো, পীড়িতে শান্তি মেলে না, পীড়িতে শান্তি মেলে না। পীড়িতির এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কোথা থেকে যুক্ত ভাই একটু বলবেন? মিজান ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন?
বলে আমার চাচা নাই তো, আমি চিনতে পারি।
হ্যাঁ ভাই, এটা আমি চিনতে পারি না, কারণ এটা আমার চাচার ফেসবুক, ইউটিউব। মানে চাচা নাই তো, চাচা একটু
খাইতে গেছি।
খাইতে গেছে, মানে আমাকে রাইখা গেছে লাইভে। ভাই ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে রাতের? হ্যাঁ ভাই।
জানতাম না প্রেম কারে বলে, তুই তো মোরে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া লাগাইয়া গেলি রে বন্ধু, ভুলতে গেলেও পারি না তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।
আছে তো।
জানতাম না প্রেম কারে বলে, তুই তো মোরে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া লাগাইয়া গেলি রে বন্ধু, ভুলতে গেলেও পারি না তোমার ভালো।
ওই তাহলে ভাই আগামীকাল দশটার সময় লাইভে আসেন, আজকের মতো বিদায় নিলাম।
হ্যালো ভাইরা, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আগামীকাল রাত দশটার সময় আবার লাইভে আসবো, সবাই যুক্ত হবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভ।